বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করতে চলেছি, তোমরা সবাই জানো যে সামনেই মাধ্যমিক পরীক্ষা রয়েছে। তো এই পরীক্ষার আগে মাধ্যমিক ভৌতবিজ্ঞান থেকে স্পেশাল থার্টি কোশ্চেন আমি তোমাদের সামনে শেয়ার করব। কারণ তোমরা জানো যে এর আগে আমরা প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক আলাদা আলাদাভাবে প্রশ্ন শেয়ার করেছিলাম, যেখানে প্রশ্ন সংখ্যা একটু বেশিই ছিল স্বাভাবিকভাবে, যেহেতু প্রত্যেকটা অধ্যায় থেকে আমরা যেখান থেকে দু মার্কের প্রশ্ন আসবে সেখান থেকে স্পেশালভাবে তুলে ধরেছিলাম। তবে সেই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই ভালো, সেগুলো ভালো করে পড়তে পারলে তো খুবই বেটার। আশা করি সেই প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন পরীক্ষাতে আসবে না। যারা দেখোনি তারা চ্যানেল প্লেলিস্টে গিয়ে লাস্ট মিনিট সাজেশন যেটা রয়েছে সেটা একটু দেখে নেবে। আর যারা এখনও সেইভাবে পড়াশোনা করে উঠতে পারেনি তাদের জন্য বলবো যে এই যে স্পেশাল থার্টি কোশ্চেন তোমাদের জন্য শেয়ার করছি, এই তিরিশটা কোশ্চেন ভালো করে তোমরা অন্তত একটু দেখে যাও। কারণ তোমাদের পরীক্ষায় দু মার্কের নটা প্রশ্ন লিখতে হবে, কিছু কিছু প্রশ্ন অথবা থাকে, তো ঠিক যেমনভাবে প্রশ্ন আসতে পারে ঠিক সেরকমভাবেই আমরা তোমাদের জন্য থার্টি কোশ্চেন সিলেক্ট করেছি। এই থার্টি কোশ্চেন তোমরা যদি ভালো করে রেডি করো, আশা করছি যে এর মধ্যেই তোমরা পরীক্ষাতে কমন পাবে। সময় নষ্ট করবো না, আমরা সরাসরি প্রশ্নে চলে যাব। প্রথম প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা কী? দ্বিতীয় প্রশ্ন, শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড থেকে কোনো গ্যাসকে উত্তপ্ত করলে তার চাপ ও আয়তন উভয়ই দ্বিগুণ হয়, গ্যাসের চূড়ান্ত উষ্ণতা কত হবে? অথবা তিনশো কেলভিন উষ্ণতায় ও পঁচাত্তর সেন্টিমিটার পারদস্তম্ভের চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন দুশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার হলে দুশো সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় একশো পঁচিশ সেন্টিমিটার পারদস্তম্ভের চাপে ওই গ্যাসের আয়তন কত হবে? দেখো, কিছু কিছু চ্যাপ্টার রয়েছে যে চ্যাপ্টার থেকে অথবাতে প্রশ্ন আসে, যেমন এই চ্যাপ্টার থেকে এরকম প্রশ্ন আসবে, ঠিক সেরকমভাবেই প্রশ্নটা তুলে ধরা হয়েছে, ঠিক আছে। আর অঙ্কগুলো অঙ্ক বলে যে পার্টটা রয়েছে, ধরো এই যে যেটা তোমার গ্যাসের আয়তন নির্ণয়ের অঙ্ক যেটা এখানে দেওয়া হয়েছে, আমি বলছি না অঙ্কটা হুবহু কমন পাবে, that's type of math কিন্তু আসবে, অর্থাৎ এই টাইপের অঙ্কগুলো আসবে। যারা অঙ্কে দুর্বল আছো বা ভৌতবিজ্ঞানে অঙ্ক করতে সেরকম একটা ভয় পাও, তাদের বলবো যে প্রশ্নগুলো স্বাভাবিক মানের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো অন্তত দেখে যাও, ঠিক আছে। নেক্সট বলি, একটি উত্তল লেন্সের কোথায় বস্তু রাখলে তার সদ ও বিবর্ধিত প্রতিবিম্ব গঠিত হবে, চিত্র অঙ্কন করো। দুশো কুড়ি ভোল্ট থেকে চারশো ওয়াট ও একশো দশ ওয়াট থেকে চার ষাট ওয়াট বৈদ্যুতিক বাতি দুটির রোধের অনুপাত নির্ণয় করো, অথবা ডিসি অপেক্ষা এসি ব্যবহারের দুটি সুবিধা লেখো। তড়িৎযোজী যৌগগুলির গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বেশি হয় কেন? একটি আয়নীয় যৌগের উদাহরণ দিয়ে দেখাও যে এর ক্যাটায়ন অষ্টক নীতি মান্য করে না, অথবা এনএইচ থ্রিতে কোন ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? এনএইচ থ্রি এর লুইস ইলেকট্রন ডট ডায়াগ্রাম অঙ্কন করো, আর যেখানে এইচ ও এন এর পারমাণবিক সংখ্যা যথাক্রমে এক ও সাত। নেক্সট কোশ্চেন, এ ও বি দুটি মৌলের ইলেকট্রন বিন্যাস যথাক্রমে টু সেভেন এবং টু এইট টু।
এ ও বি মৌল দুটি যৌগ গঠন করলে উৎপন্ন যৌগের সংকেত কী হবে? কী ধরনের রাসায়নিক বন্ধনের মাধ্যমে যৌগটি গঠিত হবে? পরবর্তী কোশ্চেন, কলঙ্কহীন ইস্পাতের উদাহরণগুলি কি কি? এর একটি ব্যবহার উল্লেখ করো, অথবা পারদ সংকর বা অ্যামালগাম কাকে বলে, এর একটি ব্যবহার লেখো। নেক্সট, সমবায়তা কি? C three H six O আণবিক সংকেত বিশিষ্ট দুটি সমবায়বের গঠন লেখো, অথবা ইথানলের সঙ্গে সোডিয়ামের বিক্রিয়ায় কী ঘটে সমীকরণ সহ লেখো। পরবর্তী কোশ্চেন, স্থিতিশীল উন্নয়নের জন্য প্রয়োজনীয় দুটি উপায় লেখো, অথবা ওজোন স্তর কীভাবে সৃষ্টি হয়, সংশ্লিষ্ট আলোক রাসায়নিক বিক্রিয়াটি লেখো। নেক্সট, গ্যাসের অণুর বেগ ও চাপের ওপর উষ্ণতার প্রভাব উল্লেখ করো, অথবা একটি বায়ুর বুদবুদ পুকুরের তলদেশ থেকে উপরিতলে উঠে আসলে ব্যাসার্ধ দ্বিগুণ হয়, পুকুরের গভীরতা নির্ণয় করো। ধরে নাও বায়ুমণ্ডলের চাপ টেন মিটার জলস্তম্ভের চাপের সমান। পরবর্তী প্রশ্ন, দেখাও যে একটি উত্তল দর্পণের ফোকাস দৈর্ঘ্য যেখানে F equal to X by two, যেখানে আর ইকুয়াল টু বক্রতা ব্যাসার্ধ, অথবা চিত্রসহ উত্তল লেন্সের আলোক কেন্দ্র ও ফোকাস বিন্দু কাকে বলে লেখো। নেক্সট, তড়িৎচুম্বকীয় আবেশ সম্পর্কিত ফ্যারাডের সূত্রগুলো বিবৃতি করো। পরবর্তী কোশ্চেন, দেখাও যে সিএল আয়নীয় বন্ধন করে এমজি এর সঙ্গে, সিএল আয়নীয় বন্ধন করে এম এমজি এর সঙ্গে, কিন্তু সমযোজী বন্ধন করে এইচ এর সঙ্গে, যেখানে এইচ সিএল এমজি পারমাণবিক সংখ্যা যথাক্রমে ওয়ান, সেভেন্টিন এবং টুয়েলভ। অথবা আয়নীয় যৌগগুলি কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করে না, কিন্তু গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে কেন? নেক্সট, লুইস ডট গঠন দেখাও কার্বন ডাইঅক্সাইড আর এনএইচ থ্রি। হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির শর্তসহ সমীকরণ দাও। থার্মিট পদ্ধতিতে ধাতু নিষ্কাশনের নীতি ও সমীকরণ উল্লেখ করো, অথবা জিঙ্ক ও লোহার প্রধান আকরিকের নাম ও সংকেত লেখো। সমগণীয় শ্রেণী কাকে বলে উদাহরণ দাও, অথবা আইইউপিএসি এর নাম লেখো। C H three C H two C double H. Next C H three C C H three equal to C H two. পরবর্তী প্রশ্ন, গ্যাস হোল কি, এটি কী কাজে ব্যবহৃত হয়? মাত্রীয় বিশ্লেষণ থেকে আর এর একক কী হওয়া উচিত তা দেখাও, অথবা শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা থেকে কোনো গ্যাসকে উত্তপ্ত করলে তার চাপ ও আয়তন উভয়ে দ্বিগুণ হয়, গ্যাসের চূড়ান্ত উষ্ণতা কত হবে? উত্তল লেন্স দ্বারা বস্তু অপেক্ষা আকারে বড় সদ্বিম্ব গঠনের রশ্মিচিত্র অঙ্কন করো, অথবা হাইপারমেট্রোপিয়া কি, এটি প্রতিকারের জন্য প্রয়োজনীয় রশ্মিচিত্র অঙ্কন করো। কোনো পরিবাহীর মধ্য দিয়ে এক মিনিটে six into ten to the power twenty সংখ্যক ইলেকট্রন অতিক্রম করলে পরিবাহীর মধ্য দিয়ে কী পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে? সোডিয়াম ক্লোরাইডের অষ্টতলীয় ক্লাসে প্রতিটি এনএ ক্যাটায়ন কয়টি সিএল অ্যানায়ন দ্বারা পরিবেষ্টিত থাকে? দুটি সমযোজী যৌগের নাম লেখো যা ধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য। পরবর্তী প্রশ্ন, হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস সমযোজী হওয়া সত্ত্বেও এর জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন? অথবা লুইস ডট ডায়াগ্রামের সাহায্যে ইথিন অণুর গঠন দেখাও। নেক্সট কোশ্চেন, স্পর্শ পদ্ধতিতে অনুঘটক হিসেবে V two O five platinized অ্যাসবেস্টসের মধ্যে কোনটি উপযোগী এবং কেন? পরবর্তী প্রশ্ন, ইলেকট্রনীয় মতবাদ অনুসারে জারণ বিজারণ ব্যাখ্যা করো, যেখানে A P plus C U S O four থেকে A P S O four C U.
অথবা কোনো ধাতুগুলিকে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয়, কোন ধাতুগুলিকে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয়? পরবর্তী প্রশ্ন, কীভাবে পরিবর্তন করবে যেখানে H C C H C H three C H three অথবা ক্যাটিনেশন ধর্ম বলতে কী বোঝো? পরবর্তী কোশ্চেন, স্থিতিশীল উন্নয়নের মূল লক্ষ্য বা উদ্দেশ্য কী? দেখাও যে বায়ু ছাড়া অপর যে কোনো মাধ্যমের পরম প্রতিসরাঙ্ক এক অপেক্ষা বেশি, অথবা কাপড় কাচার পর সাদা কাপড় নীল সাদা কাপড়ে নীল দেওয়া হয় কেন? পরবর্তী প্রশ্ন, মোটর নীতি ও ডায়নামো নীতির মধ্যে পার্থক্য কী? লাস্ট কোশ্চেন, একটি পরমাণুর নাম লেখো যা সমযোজী ও তড়িৎযোজী উভয় প্রকার যৌগ যৌগ গঠন করে, যৌগ দুটির সংকেত লেখো, অথবা সমযোজী যৌগরা রাসায়নিক বিক্রিয়া ধীর গতিতে ঘটায় তার কারণ ব্যাখ্যা করো। এবং আরেকটা কোশ্চেন দিয়ে দেওয়া হয়েছে, উৎসর্গীকৃত অ্যানোড কী অথবা প্যাটিনা আসলে কী? নেক্সট, অ্যাসিটিক অ্যাসিডের দ্রবণের মধ্যে N A H C O three যোগ করলে কী ঘটনা ঘটে সমীকরণ সহ লেখো, অথবা কার্বনবিহীন একটি জৈব মূলকের নাম লেখো ও ওই মূলক সমন্বিত একটি যৌগের উদাহরণ দাও। মোট thirty two thirty three question রয়েছে, সে যাই হোক প্রায় তিরিশটা কোশ্চেন বলেছি। তো সেই এই যে প্রশ্নগুলো বললাম, আমি আশা করছি এই তিরিশটা প্রশ্নের ভেতরে একাধিক কোশ্চেন তোমরা রিপিটেশন পাবে, মানে একদম হুবহু মিল পাবে প্রশ্নগুলো। এটুকু বলতে পারি একদম স্পেশাল বেছে ভৌতবিজ্ঞানের শিক্ষকরা কিন্তু এই প্রশ্ন করে তোমাদের জন্য পাঠিয়েছেন, সেটাই আমি জাস্ট তোমাদের জন্য শেয়ার করলাম। খুব ভালো করে এটা প্র্যাকটিস করো। আর যদি অধ্যায়ভিত্তিক ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেখতে চাও, আমি বলি চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, সেখানে দেখো ভৌতবিজ্ঞান লাস্ট মিনিট সাজেশন রয়েছে, সেখানে স্পেশাল প্রশ্নগুলো দেওয়া রয়েছে। সেই প্রশ্নগুলো যদি ভালো করে কমপ্লিট করতে পারো, সেখানেও কিন্তু এই প্রশ্নগুলো আছে। তো এই প্রশ্নগুলো যদি সেখান থেকেও কমপ্লিট করতে পারো বা সেই পার্ট থেকেও যদি তোমরা কমপ্লিট করতে পারো, তাহলেও কিন্তু কোনো সমস্যা হবে না। আশা করি সমস্ত প্রশ্নই কমন পাবে। আজকের মধ্যে এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।